নমস্কার। সম্প্রতি নদিয়ার তেহট্ট জেলার নিশ্চিন্তপুরের বটতলার স্বর্ণাভ বিশ্বাস, যে নিশ্চিন্তপুর নতুনপাড়া প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র, তার বস্তাবন্দি দেহ পুকুর থেকে উদ্ধার হয়। সারাদিন ধরে তাকে খুঁজে না পাওয়ার পরে তাকে যখন পরদিন বস্তাবন্দি অবস্থায় খুঁজে পাওয়া যায়, তখন তাদের ক্ষোভ পড়ে ওই পরিবারের শত্রু মণ্ডল পরিবারের। এবার মণ্ডল পরিবারের ওপর সারা গ্রাম ক্ষুব্ধ হয় এবং গণপিটুনিতে উৎপল মণ্ডল এবং সোমা মণ্ডল এই দুইজন মারা যায় এবং তাদের বড় বউ গুরুতর আহত। এছাড়া ছোট ছেলে, বড় ছেলে ও ছোট বউ এলাকা থেকে পালিয়ে বাঁচে। খুবই হৃদয় বিদারক একটা ঘটনা। ছোট্ট একটা শিশু, তাকে বস্তাবন্দি করে ফেলে দেওয়া হয়েছে নৃশংসভাবে খুন করে। যাই হোক, এই জিনিসটা কখনোই বরদাস্ত নয়, কিন্তু রাগে ক্ষোভে যাদের ওপর চড়া হয়েছে, সন্দেহের বশবর্তী হয়, তারা যদি প্রকৃত অপরাধী হয় তাহলে সব ঠিক আছে, কিন্তু সাধারণের এইভাবে আইন হাতে নেওয়া উচিত না। এর জন্য আমাদের দেশে পুলিশ প্রশাসন আছে, তাদের এই কাজ। পরে যদি জানা যায় যে এরা নির্দোষ ছিল, তখন কি হবে? এই ব্যাপারে এখনও একটা দ্বন্দ্ব সবার মধ্যে থেকেই যায়। প্রথম যেটা বলা যায়, স্বর্ণাভকে কি বাড়ি থেকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল, না সে কি নিজেই গিয়েছিল? কোথায়, কখন তাকে অপহরণ করা হলো, খুনই বা করা হলো কখন? আর গ্রামশুদ্ধ মানুষ যখন খোঁজাখুঁজি চালালো, পাশের উৎপলদের বাড়ির কেউ খোঁজ করতে গেল না কেন? আচ্ছা, উৎপলেরা কি সত্যিই নাবালক পাচারে যুক্ত, না শুধু সন্দেহের বশে তিনজনকে গণপিটুনি দেওয়া হলো, নাকি এর ভেতরে অন্য কোনো বড় চক্রান্ত লুকিয়ে আছে?
আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন সব ব্যাপারে খুব সক্রিয়। আশা করি এরা প্রকৃত সত্যটা উদ্ঘাটন করবে এবং এই যে ছোট্ট শিশুটির মৃত্যুর জন্য যারা দায়ী, যারা একে খুন করেছে, তাদের চিহ্নিত করবে এবং উপযুক্ত শাস্তি দেবে।